নাইটিটা একটু পাল্টা। যে সবাই কোথায় আছে?
সবাই কোথায় আছো?
করছি। কে কে অনলাইন আছে প্লিজ সবাই জয়েন করো।
সবাই কোথায় আছো চলে এসো।
সব বন্ধুরা কোথায় আছো বাবু গো?
এটা কি?
সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট। চলে এসছে
একবার পাগল করেছিল একদিন। হ্যাঁ, আমি পাগল করেছিলাম।
চলে এসছে একজন।
আমাকে কাইয়া বাসা বানাস, ঠিক আছে?
আরে গেছে
হ্যাঁ, আমাকে একবার পাগল বলেছিল আশিস, তো তুমি কি পাগল?
এই জায়গাটা সব কমেন্ট উঠবে, ঠিক আছে?
একজন আইছিল, দেখে রাখিস।
তোমরা কোথায় সব চলে এসো। আমরা দুই পেতনি চলে এসেছি।
একজন চলে এসেছে, একজন আর এসে কমেন্ট করো।
কমেন্ট করো সবাই। কমেন্ট করো। এমনি কি করে এমন দেখাচ্ছে? আগে
আরে গেছে আবার।
হুম, এমন
খাড়া হইলে মেয়ে
কি ফর্সা দেখা যায় রে।
আমাদের পাগল।
কেউ আসেই না, এটা দেখো আমায়।
কে আছো কমেন্ট করো। কমেন্ট করো কেউ।
দেখ যেটা দাও আমার।
কেউ নেই মানে হিন্দিতে।
ইচ্ছি চলে চলেছে।
কমেন্ট করো সবাই।
আমি নেই,
কেন তুমি নেই?
কেউ নাই।
এটা কে গো?
যার চ্যানেল তার বোন।
যার চ্যানেল আমি তার বোন, আর সাইডে আমার বোন।
কি করবো মানে কি করবো?
এই তো বসে আছি গো।
তুমি স্কুল থেকে কখন আসলে গো?
আমি চারটের সময় এসেছি গো। চিনি চিনি না। চারটের সময় এসেছি স্কুল থেকে। আমার দিদি গল্প করছে।
তোমার দিদি কি করে? তোমার নাটা তোমার নাটা কি গো? মানে
কি লিখেছে? তোমার নাটা কি গো? এটা আবার কি?
মানে
যাই হোক, তুমি কোন ক্লাসে পড়ো? আমি এইটে পড়ি। আমি এইটে পড়ি গো।
ডিনার
ডিনার করেছো? হ্যাঁ ডিনার করেছি। তুমি করেছো?
করেছি। তোমার নাম কি?
আমার নাম অঙ্কিতা, পিঙ্কি।
তখন তোমার দিদি live ছিলাম।
তখন তোমার দিদির লাইফ লাইফ ছিলাম। ও তাই। তুমি কি করছো?
Dinner time.
দিনের টাইম।
হুম।
হুম, শুনেছি, বলেছে আমাকে দিদি। দীপক দাস, দীপক দীপক দাস, তোমার নাম কি দীপক দাস?
তোমাদের কথা হয়েছে।
ও তাই। আমি তোমার দেখেছি আর কথা বলেছি, তাই। এটা ছাড়।
সব বলছে দীপক দাস।
হ্যাঁ গো, আমার নাম দীপক দাস। ও তাই।
আবার কেন দীপক দাস বলছে যে হ্যাঁ তোমাকে দেবে চ্যানেলের নাম।
কিরম? হামিদুল শেখ, বন্ধু কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? শুভ্রজিৎ মানা ইসমাইল কতগুলো।
হুম
দীপক দাস, তুমি কি দিদির বাড়ি থাকো না তোমার দিদি বাপের বাড়ি থাকে? না, আমার দিদি বাপের বাড়ি থাকে না।
হুম
আমার দিদি যখন বেড়াতে আসে তখন আমি live করি। দিদি বাপের বাড়ি থাকে না, দিদি শ্বশুর বাড়িতেই থাকে। হামিদুল শেখ, বন্ধু আমি খুব ভালো আছি। তাই, ভালো থাকাই ভালো। রোহিত দা কি বলেছে? তোমার নাম কি? আমার নাম অঙ্কিতা। দীপক দাস, এই এখন তোমার দিদি বেড়াতে গিয়েছে? হ্যাঁ, আমার দিদি বেড়াতে এসেছে আমাদের এখানে।
আচ্ছা।
হামিদুল শেখ,
আমি বন্ধু আমার
বন্ধু আমি সবাই সব সাবস্ক্রাইব করে দিয়েছি। ও তাই, ঠিক আছে, ভালো করেছো, thank you.
thank you thank you.
Dipak Das, তোমার সাথে কি তোমার ছোট বোন? হ্যাঁ, এটা আমার ছোট বোন, মুখ দেখাচ্ছে না। দীপক দাস, তোমরা কই ভাই বোন? আমরা দুই বোন। আর রাহুল দা, আপনি কি কলকাতায় থাকেন? না, আমি কলকাতায় থাকি না, আমাদের বাড়ি হচ্ছে নাজিরপুর।
কমেন্ট করো।
এটা কি করে
কি আরে আপ আপনা বয়েস বয়েস ফটো মানে বুঝলাম না।
আমি জলপরি,
রাহুল দা, আমি
আমি জলপরিতে
জলপাইগুড়িতে থাকি। ও তাই, আমাদের ওখানে আত্মীয় আছে জলপাইগুড়িতে, আমি শুনেছি কিন্তু যাইনি, যাওয়ার ইচ্ছা আছে জলপাইগুড়িতে।
দীপক দাস
দীপক দাস, কি খেলে? আমি মাছের তরকারি দিয়ে মাছের ঝোল ভাত খেয়েছি। রাতে কি হয়ে রান্না করেছে জানি না, খাইনি তো তাই জানি না। আমি বিকালবেলায় খেয়েছিলাম।
হেমদাস
তুমি খেয়েছো? তুমি কি খেলে দীপক দাস? হাবির হামিদুল শেখ, বন্ধু তোমাদের ভিডিওগুলো দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you Hamidul.
Hamidul
Dipak Das, আমি একটু পর রান্না করব। ও কেন, তোমার মা নেই? তুমি তুমি রান্না করো?
বাপে করেন
আমি একা রুমে থাকি। ও তুমি একা রুমে থাকো? হুম।
মধুর
হামিদুল শেখ, বন্ধু আশা আশা করি ব্যাগ দেবে।
বৃদ্ধ
হুম, নিশ্চয় দেবে। দীপক দাস, জব করি, কাজের জন্য ঘর থেকে দূরে থাকি। ও কিসের জব করো তুমি দীপক দাস?
লাইক করে লাইক
লাগে সর। হামিদুল শেখ, বন্ধু কাল তোমাদের ভিডিওতে কমেন্ট করে দেব। ঠিক আছে, করে দিও, thank you. Dipak Sheikh, কোম্পানিতে সুপারভাইজার। ও তুমি কোথায় থাকো? তুমি কোথায় থাকো দীপক দাস? আরে ভাই শহরে লাগে আমার পায়ে।
ও ব্যাঙ্গালোরে থাকি। রাহুল দা সাবস্ক্রাইব করে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, করে দিও। হামিদুল শেখ বন্ধু তোমাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি নাজিরপুর। রাহুল রাহুল দা আমার নাম রাহুল না রথ কি রোহিত। ও দীপক দাস তোমার দিদি কি খাওয়া খাওয়া দিয়ে ঝগড়া করছে নাকি? নাকি হ্যাঁ ঝগড়া করছে না, গল্প করছে জোরে জোরে, কেন শোনা যাচ্ছে? দীপক দাস তোমার দিদি কি খাওয়ার না পড়লাম এটা। হামিদুল শেখ বন্ধু কোন জেলা? এটা নদিয়া জেলা।
লাইক লাইক করে দাও।
লাইক করে দিও একটু স্ক্রিনে টাচ করে। এটা নদিয়া জেলা গো। দীপক দাস তোমার দিদি আউজান আওয়াজ শোনা যাচ্ছে। হ্যাঁ ও জোরে জোরে চিৎকার করে গল্প করছে সবার সাথে, এর জন্য শোনা যাচ্ছে। আমাকে বললো তুই লাইভ কর, তা যে গল্প করছে। হামিদুল শেখ বন্ধু আমার বাড়ি নদিয়া জেলা বেথুয়াডহরি। ও নদিয়া জেলা বেথুয়াডহরি, আমি চিনি বেথুয়াডহরি, আমার দিদির বাড়ি তো, আমি যাই বেথুয়াডহরিতে মাঝে মধ্যেই। রাহুল দা আপনি কি স্কুলে পড় কলেজ?
আপনি কি স্কুলে পড়েন?
আমি স্কুলে পড়ি গো। My love India hi hello. Dipak Das তোমার বিয়ার সময় ব্যান্ড বাজা বাজা লাগাবে না, তোমার দিদি যদি গান করে তাই হবে। একদম ঠিক বলেছো, আমার দিদি যা চেল্লায়। হামিদুল শেখ বন্ধু পরে আসছি। আচ্ছা ঠিক আছে।
My love India, ভালোবাসা আছে বলে তোমার লাইফে এসেছি আবার। ও তাই, নিশ্চয়ই আসবে প্রতিদিন। দীপক দাস, গলা না যেন রেল স্টেশন, একদম কারেক্ট, গলা না যেন রেল স্টেশন। ও ওইভাবেই চেল্লায় বাড়িতে আসলে, যখন শ্বশুর বাড়ি যায় তখন আস্তে আস্তে কথা বলে, ওর কথা কেউ শুনতে পাবে না। মাই লাভ ইন্ডিয়া, প্রেম করো নাকি?
বাই
না করি না। মাই লাভ ইন্ডিয়া, দিদি ভালো থাকবে, জীবন চলে যাও, চলে যাব।
বাই। আমি
রাহুল দা বাই, আমি
কতি কতি কি?
আচ্ছা ঠিক আছে বাই। রাহুল রাহুল দা পরে আসবো। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
সবাই চলে যাচ্ছ কেন সবাই? নটি বয়,
Papri কোথায়?
Papri কোথায়? Papri নেই, পাপড়ির জায়গায় আমি live করছি। Papri গল্প করছে, আমাকে বললো যে live করো, তাই আমি live করছি।
দীপক, আমি তো চলে
দীপক দাস, আমি আমি গো চলে যাই যাইনি, ও জানি তো, দেখেছি। ও হ্যাঁ, সবাই চলে গেছো নাকি?
হ্যাঁ
সবাই এসো,
আবার এসছে।
কমেন্ট করো সবাই। দীপক দাস, তো দীপক দাস, তোমাকে কি ঘর থেকে ঘর থেকে খেতে কম দেয় নাকি? হ্যাঁ গো, আমি খাই তবুও মোটা হই না। রাধে রাধে। বৃষ্টি, বৃষ্টি তুই কে? আমি আমি ওর বোন।
তুমি কি
বেশি বেশি করে খেতে, দীপক দাস বেশি বেশি করে খেতে পাও না?
তুমি কি
বেশি বেশি করে খাই কিন্তু মোটা হই না। বৃষ্টি, ও আচ্ছা হ্যাঁ।
কি হলো?
কি হচ্ছে দেখা দেখা যাচ্ছে না। এত হয়েছে, ব্যাক না হয়ে গেছিল। বৃষ্টি দেখতে পাচ্ছি না কেন? এই ক্যামেরাটা অফ হয়ে গেছিল তো। আমি এত খাই তবুও মোটা হই না, মোটা হতে চাই কিন্তু মোটা হতে পারি না।
বৃষ্টি দেখতে পারছি এখন দেখা যাচ্ছে। ও ঠিক আছে।
দিদি ভাই কোথায়?
বৃষ্টি, তোমার দিদি ভাই কোথায়? আমার দিদি ভাই গল্প করছে, বাড়ি চলে গেছে। আমাকে বললো তুই live কর, তো বাড়ি চলে গেছে। দীপক দাস, জল বেশি বেশি করে খাবে। খাই তো, তবুও মোটা হই না। ভঙ্গি করিস না তুই। আমি তো আমি তো ও শোন না রে। দীপক দা জল বেশি বেশি করে। ও মেরে ফেলবে নাকি আমাকে?
Tata, bye bye, good night, bye bye.
তো তুই জানা, পাগলের মতো করিস না তো।
ঠিক আছে, বাই, গুড নাইট।
ঠিক আছে, বাই, গুড নাইট।